শীতকালে তেল দিয়ে করার মজাই আলাদা।
আরে কেনা ক্যা চাহতে হো?
আচ্ছা দাদা, তোমরা শীতের টাইমে তেল লাগিয়ে করো, আমরা তো ভাবতাম যে আমরা থুতু ফুতু লাগিয়ে করো।
নিচ থেকে কি ভেসে উঠেছে?
আপনার কি মনে হয়?
আরে দাদা, ও দুটো ভলিবল ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ না? তোমার চোখের সামনেই তো আছে।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
সো কি বঙ্গবাসী, কি খবর? ভালো তো? আজকে কথা বলবো হচ্ছে রাশিয়ান বৌদিকে নিয়ে। আর রাশিয়ান বৌদির সঙ্গে সঙ্গে আরও দু তিনটে আবার যা পাবলিক আছে তাদেরও কিছু ভিডিও দেবো এবং সবাইকে একসঙ্গে পুদিনা পাতার চাটনি বানানোর চেষ্টা করবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর সোশ্যাল মিডিয়াতে এসে রাশিয়ান বৌদি তাই যে অঙ্গ প্রত্যঙ্গ নরম নরম তুলতুলে দুটো লেবু দেখাচ্ছে না,
প্যারি সমাজ গই,
সেই লেবুগুলোকে কেটে পুদিনা পাতার চাটনিটা ঢেলে চটপটা করে তারপর তাদেরকে বাড়ি পাঠাবো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, let's start.
আচ্ছা ছেলেরা আমাকে দেখে দিনে কতবার করো?
শোনো বৌদি, ছেলেরা দেখে তোমাকে কিছুই করে না, শুধু একটা জিনিস করে, মুড়ো ঝাঁটাটা রেডি করে।
তেরা বাপ ইয়ার ছোড়কর গয়া থা কি তেরি মা?
যে কখন তোমাকে কাছে পাবে আর ওই মুড়ো ঝাঁটা মেরে ঝেঁটিয়ে তোমাকে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় করবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মানে আমার ভিডিওতে কতবার কমেন্ট করো?
তুমি যেভাবে হিলিয়ে ওই কমেন্ট করার কথা বলছো না,
প্যারি সমাজ গই,
দেখো একটু পড়েই না যায়, মানে তোমার হাতে রাখা মেকআপ ব্রাশটা।
নিচ থেকে কি ভেসে উঠেছে?
আরে দাদা, ও দুটো ভলিবল ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ না? তোমার চোখের সামনেই তো আছে।
তু সমঝা? হ্যাঁ। नहीं, तू समझा नहीं।
একটা এইভাবে একটা এইভাবে করে দেখবে টুইং টুইং করে দুটো লাফিয়ে যাবে। ওই দুটো হচ্ছে ভলিবল।
বলেন কি? কি এটা ড্রেসের স্টাইল।
আচ্ছা, এটা রাশিয়ান মধ্যে ড্রেসের স্টাইল, যত তোমার দেখা যাক চূর্ণ পূর্ণ মুন্ন পূর্ণ টুন্ন সবকিছু দেখা যাক, নো প্রবলেম,
কোনো অসুবিধা নেই।
কারণ এটা ড্রেসের স্টাইল। আরে রাশিয়ান বৌদি, তোমাকে আর একটা ভালো ড্রেসের স্টাইল বলছি, ঠিক আছে? এটা ট্রাই করবে। হার্ডওয়্যারে যাবে, একটা সাদা ত্রিপল কিনে নেবে, বলবে এপার ওপার যেন দেখা যায়, কিনে এনে কাট কাট করে কেটে নেবে, একদম ড্রেসের মাপে পরে নেবে, ভিতরে কিছু পরার দরকার নাই, একদম খাপে খাপ চাম্পার বাপ লাগবে।
সব কিছুর অভিজ্ঞতার দরকার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখানোর যদি অত ইচ্ছা না, খুলে দেখো পুরোটা, আর না দেখালে পুরোটা ঢেকে রাখো।
তোমার অনেক যন্ত্রণা সহ্য করেছি, আর না।
আরে তুমি এই যে বগলতলার এগুলো ছাঁচো না।
লোকে দেখো, লোকে কয় কি যে তোমার সামনে গেলে গন্ধ লাগে, এই যে দেখো।
আরে আড্ডামড়া মার্কা কাকি, তুমি একদম সত্যি কথা বলেছো। তোমার কাছে আসলে এত গন্ধ ছাড়া, এত গন্ধ ছাড়া, ওইখানে পাশে থাকা লোকটা অজ্ঞান হয়ে পড়ে যায়। আরে পাশে থাকা তো দূরে থাক, তোমার ওই ভিডিও দেখলে না, তোমার ওই ভিডিও থেকে এত গন্ধ ছড়া, এত গন্ধ ছড়া, মানে মোবাইলটাকে দূরে ফেলে দিতে ইচ্ছে করে, যে মানে মোবাইল থেকে এত গন্ধ চলে আসে, নাক ধরো মানে সেই গন্ধ পালাই না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বগলতলায় কত চুল হয়েছে ছাড়তো তো।
আরে কাকিমা, শুধু বগলতলার চুল কাটা দেখালে হবে? আরো কত জায়গায় চুল হয়ে পড়ে আছে, একদম আফ্রিকার জঙ্গল হয়ে পড়ে আছে, মানে সেগুলোকেও দেখাও না।
नहीं। तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখো আজকে আমার স্বামী এখানে চুল করে দিচ্ছি, আজকে বগলতলায় চুল করে দিচ্ছি, এখন নিচে চুল করে দিচ্ছি, মানে পায়ের নিচে, হ্যাঁ, পায়ে পায়ে ট্যাং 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 বলে তো তুমি ট্যাং, হ্যাঁ সেই ট্যাং, ঠিক আছে, উল্টো পাল্টা ভেবো না কিন্তু কাকিমা, ট্যাংয়ের কথা বলেছি আমি কিন্তু, হ্যাঁ ট্যাংয়ের, হ্যাঁ।
তুমি লাস্টে এই কাজটা বাচ্চা নিলা? হ্যাঁ।
আরে ক্যামেরার পেছনে থাকা আড্ডা আমরা ক্যামেরাম্যান, তুমি কথাটা বলছো কি করবে বলো, তোমার জামুর কিছু কর নাই, মানে এত দুঃখ, এত দুঃখ,
সালা ये दुख का खत्म नहीं होता बे।
মানে এই বগলটা নিয়ে ছেঁচে না দেয় না, মানে পোঁদে লাথি মেরে বাড়তে বার করে দেবে, যা তো করতাম না আমরা বগল ছেঁচলে না। আরে কী করবে, কাজ তোর সেটাই না, বগল ছাঁচা, এ ছাঁচা, ও ছাঁচা, এখানে ছাঁচা, নিচে ছাঁচা, মানে ট্যাং চুল ছাঁচা, আরও কত কি ছেঁচে দিচ্ছে, আমার কিছু করার নাই না, কি করে বলে এত দুঃখ কাকুর, সে কিছু করার নাই না, এই ওইটাই তো কাজ, সেটাই তো করবে না ছাঁচা ছাঁচি।
শীতকালে তেল দিয়ে করার মজাই আলাদা।
अच्छा, हमको सिखा रिया है।
আচ্ছা দাদা, তোমরা শীতের টাইমে তেল লাগিয়ে করো, আমরা তো ভাবতাম যে আমরা থুতু ফুতু লাগিয়ে করো।
प्यारी समझ गई।
মানে স্নান, স্নান, ঠিক আছে, উল্টো পাল্টা ভাবো না কিন্তু, স্নানের কথা বলেছি, হ্যাঁ স্নান।
কি?
আরে স্নানের কথা বললাম, সবসময় উল্টো পাল্টা ভাবিস কেন?
তোমরা ভিডিওতে এসে এরকম নোংরামো করবে, উঁচু উঁচু পাহাড় দেখাবে, লাগালাগি করবে, মানে তেল, তেল, ঠিক আছে, তেলের কথা বললাম কিন্তু, তেল।
তু পন মারাগা
দিয়ে লোককে এসে বলবে উল্টো পাল্টা ভেবো না, উল্টো পাল্টা ভাববে না তো ভজন ভাববে। তোমাদের এইসব ভিডিও দেখে কি ভজন মাথায় আসবে?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना,
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
হ্যাঁ, তো অন্য কোনো কিছু দিয়েও তো স্নান করা যায়।
চল স্নানটা করি।
আচ্ছা বৌদি, অন্য কিছু দিয়ে স্নান করা যায় মানে তুমি কি বোঝাতে চাইছো? ওই সাদা শ্যাম্পু?
अरे कहना क्या चाहते हो?
ওই শ্যাম্পু দিয়ে যদি একবার স্নান করে নাও না, একদম সুগন্ধ ছড়াবে, একদম ফ্রেশ হয়ে যাবে, লোকের পাশ দিয়ে যাবে, লোকে বলবে বাহ কি সেন্ট ছড়াচ্ছে, একদম রজনীগন্ধা।
प्यारी समझ गई।
উল্টো পাল্টা বলো না কিন্তু, আমি কিন্তু সাদা শ্যাম্পুর কথা বলেছি।
तू पौन मारागा।
সো গাইস, আজকের ভিডিওটা এতটাই। ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে অল করে দিও। আর ভিডিওটা আমি বেশি বাড়াবাড়ি করলাম না, কারণ দেখো এদেরকে নিয়ে যদি আর ভিডিও বানাতে যাই না আমার মাথা পাগল হয়ে যাবে, কারণ আর সহ্য হচ্ছে না এদেরকে। মানে কেউ বগল চাচ্ছে, কেউ হিলোচ্ছে, কেউ দেখাচ্ছে আমাকে নিয়ে কী করবে এই করবে, মানে আর সহ্য হবে না। আমি ওরা পাগল হয়ে বসে থাকবো না, কী বলতে কী বলে বসে থাকবো, তার জন্য এখানে শেষ করে দিলাম। আর একটা কথা, নেক্সট ভিডিও আরও ভালো মজা আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, subscribe to my channel, subscribe.
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है, और उम्मीद का दामन छूटा तो नहीं है।